আরে ল্যাটা, তোর কি মান সম্মান বলতে কিচ্ছু নেই? তলানিতে গিয়ে তোকে সবাই ঠেকিয়েছে, তারপরেও তুই এখনো পর্যন্ত চোরের মতো সব কথা হজম করছিস, শুধুমাত্র ওই টিনের পয়সায় সারাটা জীবন বসে বসে আয়েস করবি বলে। আবার বলিস কি না, ওই যে কোন বলাগার আছে না, ওই বলাগারকে নিয়ে আমাকে মিথ্যে রটনা রটানো হচ্ছে, তাই না? বলাগারকে নিয়ে তোকে নিয়ে মিথ্যে রটনা রটানো হচ্ছে। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তো, তোমরা যারা আমাদের ভিডিও দেখো, আমরা যেগুলো বলি সেগুলো থেকে তোমরা চোখ বুজে বিশ্বাস করে নাও না? আমরা যে প্রমাণগুলো দিই সেইগুলো গিয়ে তোমরা ভিডিওর মধ্যে দেখো, তারপর কিন্তু তোমরা আমাদেরকে আমাদের কমেন্ট সেকশনে এসে সহমত পোষণ করো। এমনটা কিন্তু নয় যে আমাদের বলা কথাগুলো তোমরা শুনেই কিন্তু বিশ্বাস করে নাও। বিশেষ করে যেগুলো প্রমাণ দেওয়া হয়, সেখানে টিনের বাবার ভিডিওতে কালকে কিন্তু আমরা খুব ভালোভাবে শুনতে পেয়েছি, ওখানে জামাই একটা কথা, তাই না, যে জামাইকে ডাকবে না, এইরকম একটা কথা কিন্তু আমরা প্রত্যেকে শুনতে পেয়েছি। যাদের কানে সত্যিই প্রবলেম আছে তারাই কিন্তু জামাইটাকে চামচ শুনছে, কোথায় জামাই আর কোথায় চামচ। দুদিন আগে আমিও একটা এরকম কথা তোমাদের সামনে বলেছিলাম, তাতেও কিন্তু আমাকে ডক্টর দেখাবার কথা বলা হয়েছিল। আমার মনে হয় তার চোখের ডক্টর দেখাবার প্রয়োজন আছে। হ্যাঁ, তার চোখের ডক্টর দেখাবার প্রয়োজন আছে, কারণ সে সমস্ত কিছু সঠিক শুনছে। আর আমরা যারা ভিডিও করছি সন্দীপদার পাশে থেকে অরিজিনাল সত্যটাকে নিয়ে, তারা আমরা প্রত্যেকে ভুল শুনছি। মানে আমিও আগের বার ভুল শুনলাম, এদিকে ইপসাদি ভাইও কালকের ভিডিওতে যে ভিডিও ক্লিপটা তোমাদের সামনে তুলে ধরেছে যে জামাইকে ডাকবে না, এমনকি আমিও আমার আগের ভিডিওটাতে বলেছি, সেগুলো সম্পূর্ণটা ভুল। কোনো এক ক্রিয়েটার বলছে যে ইপসিতা ভাইকে নাকি ডক্টর দেখাবার কথা বলা হয়েছে এবং ওখানে নাকি চামচটা আনবে না, এইরকম একটা কথা বলা হয়েছে। তোমরা যাও তো একটু গিয়ে আরেকবার শুনে এসো তো, ওখানে চামচ আনবে না এই কথাটা বলা হচ্ছে নাকি জামাইকে ডাকবে না এই কথাটা বলা হচ্ছে? কারণ ওখানে শুধুমাত্র যারা আমাদের ভিডিও দেখে তারাই ওখানে গিয়ে কমেন্ট করেছে এরকম কিন্তু নয়। অনেক এরকম ভিউয়ার্স আছে যারা কিন্তু টিনের পজিটিভ ভিউয়ার্স, তারাও কিন্তু ওখানে ওই কমেন্টসের সম্মতি পোষণ করেছে যে হ্যাঁ, ওখানে জামাই কথাটা কিন্তু উল্লেখ করা হয়েছে। আচ্ছা চলো, আমি জামাইয়ের চ্যাপ্টারটাকে ক্লোজ করছি, কারণ এটা আমরা নাকি কানে কম শুনছি, আমাদের নাকি ডক্টর দেখাবার প্রয়োজন আছে। যারা এই বিষয়গুলোকে নিয়ে বলছে তাদের মনে হয় চোখের ডক্টর দেখাবার প্রয়োজন আছে। কারণ এই যে ফ্লিপকার্টে এই যে ল্যাটার রিভিউ দিয়েছে অসাম, এই যে রিভিউটা দিয়েছে সুখ সম্বন্ধে বেছে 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 এত পৃথিবীতে মানুষ থাকতে ঠিক টিন যে ড্রেসটা নিয়েছে পার্পেল কালারের যে ড্রেস, তাতেই কেন এই রিভিউটা দিতে গেল যে অসাম? যার সাথে আমার কোনো সম্পর্কই নেই, যাকে আমি ঠিকঠাক চিনি না, যাকে নিয়ে আমাকে নোংরা থেকে নোংরা কথা রটানো হচ্ছে বেফালতু, আমি সুখ সম্বন্ধে তার জামার রিভিউটা দিতে যাব নাকি সেইটা এখনো পর্যন্ত তার চোখে পড়ে না, এরকমটা তো হতে পারে না। একজন controversy ক্রিয়েটার, কোন ক্রিয়েটার কে কি বলছে না বলছে এবং সেটাকে ভালো করে কানে কট গুজে শুনে নাকি সে শুনতে পেয়েছে চামচ, আর সে চোখে দেখতে পাচ্ছে না যে ফ্লিপকার্টে একটা যে পার্পেল কালারের ড্রেস যে অর্ডার দেওয়া হয়েছে সেখানে যে এই ল্যাটা সেখানে গিয়ে রিভিউ দিয়েছে অসাম, এটা যে সে চোখে দেখতে পায়নি এটা তো বিশ্বাস করা যায় না, বিশ্বাস করার মতো কোনো জায়গাই নেই। সেখানে সে কি চোখে দেখতে পায়নি? তাহলে সেটা নিয়ে কেন সে মুখ খুলছে না? যে যার সাথে কোনো সহায়, এখানে অনেকে বলতেই পারে যে জামার রিভিউ তো যে কেউ দিতে পারে। ও, জামার রিভিউ যে কেউ দিতে পারে, যার সাথে আমার শত্রুতা, যাকে নিয়ে আমাকে নোংরা রটনা রটানো হচ্ছে, আমি গিয়ে সোশ্যাল মিডিয়ায় তার জামার রিভিউটা আমি দেবো যাতে কিনা আমাকে নিয়ে controversy করা হোক। না বন্ধুরা, অ্যাকচুয়ালি ওখানে জামাই কথাটাই উল্লেখ করা হয়েছে। আমি আমার আগের ভিডিওতে যখন বলেছিলাম তখন হয়তো আমি ভুল শুনেছিলাম, আমি স্বীকার করেছিলাম, কিন্তু কালকে যে জামাই কথাটা শোনা গেছে ওটা কিন্তু অ্যাকচুয়ালি জামাইকে বলা হয়েছে যে জামাইকে ডাকবে না, ওখানে কিন্তু চামাচ মানে চামচ আনবে না, এই কথাটা বলা হয়নি। ল্যাটা, তোর এতটাই খারাপ অবস্থা, তোকে আজকে একটা সুন্দর ট্যাগলাইন দিচ্ছি, কি বলতো? মানে শেষমেশ সত্যকে মিথ্যে রূপে প্রমাণ করবার জন্য টিন কিনা নিজের বেড়ালকে জামাই রূপে সম্বোধন করলো, নিজের বেড়ালকে, মানে ল্যাটার সাথে একটা বিড়ালের তুলনা করলো। বুঝতে পারছো ল্যাটার স্থানটা ঠিক কোথায়? ল্যাটার স্থান মানে স্থানটা ঠিক কোথায়? ওদের বাড়ির যে পোষ্য, যে কিনা ক্ষণে ক্ষণে থাকে আবার ক্ষণে ক্ষণে ওই শিয়ালের পেটে চলে যায়, তার সাথে তুলনা করছে এই ল্যাটাকে। মানে ল্যাটার অ্যাকচুয়ালি অবস্থান ঠিক কোথায় আশা করছি ভিউয়ার্সরা বুঝতে পেরে গেছো। এরপর চলে আসি টিনের বাবার ভিডিও। দেখো, টিনের বাবাকে নিয়ে টিন আজকে অনেক কিছু বলল যে এই যে তার বাবার চাকরি সাসপেন্ড হয়ে গেছে, এই নিয়ে অনেক মানুষের অনেক চিন্তা। দেখো, সরকারি চাকরি যেমন পেতে কষ্ট, সেরকম কিন্তু যাওয়ার ক্ষেত্রেও অনেক কটা প্রসেস থাকে। প্রথমত এই সাসপেন্ড বিষয়টা হয়, কিন্তু একেবারেই যে চাকরি চলে যায় এরকমটা কিন্তু এতটাও ইজি না। তো সেখানে মানে সে যে জিনিসগুলো দেখিয়েছে সেগুলো নিয়ে কোনো রকম কোনো কিছু যে টিন তার ভিডিওতে বললো না যে কেন এই এতগুলো দুশো কুড়িটা মনে হয় ভিডিও কেন টেক ডাউন করা হলো। সে এটা বলে দিল যেই সমস্ত গুজব রটনা হঠাৎ মানে রটানো হচ্ছে যে আমার বাবার চাকরি নাকি নেই হ্যান ত্যান, তো এই সমস্ত কথাই গুজবে কান দেবেন না। এইরকমই একটা কথা কিন্তু আমি যখন বলেছিলাম যে ওই ফ্ল্যাটটা ও আর ওই ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে, তখনও কিন্তু বলেছিল গুজবে কান দেবেন না। দুদিন পর কিন্তু নিজের মুখেই বলল যে হ্যাঁ আমি সত্যি এই ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছি। কারণটা কিন্তু আমাদেরকে জানায়নি, বলেছে কি তোমরা তো সমস্তটাই জানো, কিন্তু অ্যাকচুয়ালি কারণটা কি ও কিন্তু কিছুই জানায়নি। ওই লোডশেডিং হ্যান ত্যান এই সমস্ত কিন্তু ইস্যু দেখিয়েছিল। এই ক্ষেত্রেও কিন্তু বলছে যে গুজবে কান দেবে না। ঠিক আছে চলো গুজবে কান দিলাম না যে বাবার চাকরি যায়নি, কারণ ও বাবার যে কাজে যাচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি, জেনারেল ডিউটি যাচ্ছে সেটা আমরা দেখতেই পাচ্ছি। কিন্তু এই বিষয়ের মধ্যে সব থেকে মেন যে জায়গাটা সেটা হচ্ছে বাবার এতগুলো ভিডিও কোথায় গেল? দু আড়াইশোটা ভিডিওর মধ্যে প্রায় দুশো কুড়িটা না তেইশটা ভিডিওকে টেক ডাউন ঠিক কী কারণে করা হলো, কোন শাস্তির জন্য ভিডিওগুলো মানে আর তার আইডিতে নেই, এটা নিয়ে তো মা মানে মেয়ে কোনোরকম কোনো মুখ খুললো না। আসলে ওইগুলো মুখ খুললেই তো আসল বিষয়টা বেরিয়ে আসবে না, মানে ইঁদুর গর্ত থেকে বেরিয়ে আসবে। যেই কারণে ওইগুলোকে কোনো রকম কোনো কিছু ভিডিওর মধ্যে শো না করে শুধুমাত্র বাবা এই দেখো খাঁকি ড্রেস পরে যাচ্ছে কাজে, সেইটা আমাদের সামনে কিন্তু তুলে ধরলো।
তারপর যথারীতি তার মায়ের ভিডিওতে দেখতে পেলাম যে, না তার মায়ের ভিডিও না, তার বাবার ভিডিওতেই দেখতে পেলাম যে আজকে বেড়াকে সেরকম কোনো কিছু তো দেখাতে পারছে না, কারণ থাকছে না। শেষমেশ কিনা একটা যেখানে মানে খাবার খাচ্ছিল গাড়িতে বসে বসে, সেখানেই কোনো একটা আশেপাশের বাড়ির ব্যালকনিতে সুন্দর সুন্দর গাছ আছে, সেগুলো ভিডিওর মধ্যে ক্যাপচার করে দেখাচ্ছে। দেখো এটাও কিন্তু কোনো রকম কোনো মানে কি বলবো ভালো কাজ না, কারণ সেই মানুষটা যদি জানতে পারে যে হ্যাঁ আমার মানে বাড়ির ব্যালকনিতে কি কি গাছ দেওয়া আছে সেইগুলোকে কেউ ভিডিও ফুটেজ করে দেখাচ্ছে, এবং সেই বাড়ির মালিক যদি মানে একটু রকচটা হয়, তিনিও কিন্তু এনার নামে কমপ্লেন করতে পারে যে আমার পারমিশন ছাড়া আমার বাড়ির ব্যালকনি কেন দেখানো হবে, তাই না? কারণ সবাই কিন্তু সোশ্যাল মিডিয়া, সবাই কিন্তু ভিডিও, সবাই কিন্তু এই সমস্ত জিনিস পছন্দ করেন না। তো সেখানে দাঁড়িয়ে এক একটা বাড়িতে দেখবে বাড়ির কেউ যদি একজন এই সমস্ত ভিডিও টিডিও করে, সেখানেও কিন্তু অনেক রকম বাধা থাকে, এই দিক দেখানো যাবে না, ওই দিক দেখানো যাবে না, সেই দিক দেখানো যাবে না, সবসময় ঘরের মধ্যে ভিডিও করে। অনেক ইউটিউবারকে এরকম আমরা দেখেছি। সেখানে সে গাড়ির মধ্যে খেতে খেতে পাশের একটা বিল্ডিং আছে, সেখানে ব্যালকনিতে কিছু গাছ আছে, সেগুলো দেখাচ্ছে। কি দরকার বলতো এই জিনিসগুলো এই মুহূর্তে দেখাবার কি দরকার? কেন যেরকম নর্মাল ভিডিও দিচ্ছে, বাড়িতে আসছে, বাড়ির ভিডিও ক্যাপচার করছে, সেখানে কার বাড়িতে কোন ফুল গাছটা আছে তাদের পারমিশন ছাড়া, হ্যাঁ তাদের পারমিশন নিয়ে দেখালো সেটা আলাদা বিষয়, কিন্তু পারমিশন ছাড়া কারোর বাড়ির ব্যালকনিতে কি ফুল গাছ আছে, হতেই পারে যেইভাবে জুম করে দেখাচ্ছিল অন্যরকম কোনো ভিডিও শুট হয়ে যেতে পারতো। তো সেখানে এই জিনিসগুলো করার কি খুব প্রয়োজন আছে বন্ধুরা? না, কন্টেন্ট, কন্টেন্টের জন্য কিন্তু এরা যা নয় তাই করতে পারে। আমরা সত্যটা তুলে ধরলেই আমরা নাকি কানে কম শুনছি, আমাদের নাকি ডক্টর দেখাবার প্রয়োজন আছে, আমরা নাকি জামাইকে চামচ শুনছি। অথচ তারা ফ্লিপকার্টের রিভিউতে ল্যাটার যে অসম লেখাটা তাদের কাছ অব্দি এখনো পর্যন্ত হয়তো পৌঁছায়নি। না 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 পৌঁছেছে, চোখ থাকতেও তারা কালো পট্টিটা বেঁধে নিয়েছে। এরপর চলে আসছি তোমার টিনের মায়ের ভিডিওতে। আজকে শুনলাম নাকি মা আর মেয়ে মিলে আবার নাকি প্রমোশনাল ভিডিওর জন্য ওই মুলতানি মাটি টাটি মাখছে। তো আমার মনে হলো এটা ইয়ার্কি মেরেই বললো। এবং ও যে আজকে টিন যে চার চারটে প্রমোশনাল ভিডিও একদিনে করছে, তার জন্য যথেষ্ট কিন্তু সুনাম কুড়িয়েছে। ও মেয়েটা সারাটা দিন ডেলি ব্লগ শ্যুট করেছে, তার সাথে সাথে কিন্তু চার চারটে প্রমোশনাল ভিডিও করেছে। কতটা কাজের মেয়ে বুঝতে পারছো? অথচ এই কাজের মেয়েই কিন্তু বৌদি থাকলে কোনো কাজটি করে না, কোনো কাজটি করে না। এই এক একদিনে চার চারটি প্রমোশনাল ভিডিও, ঘর ঝাঁট দেওয়া, ঠাকুরকে সেবা দেওয়া, আটা মাখা, এই এত কাজ আমরা একদিনের ভিডিওতে দেখতে পাই পাই না। সমস্ত কাজ উবে যায়, কোথায় যেন উবে যায়, কারণ সেই সমস্ত কাজ কিন্তু অফ ক্যামেরায় বৌদিকে দিয়ে করানো হয়। অথচ এই বাড়িতে একে বড় মেয়ে আর বাড়ির বউকে কিন্তু ছোট মেয়ে রূপে সবার সামনে তুলে ধরে সবার কাছ থেকে একটা বেশ নাম সুনাম সুখ্যাতি এরা আদায় করে। অ্যাকচুয়ালি কি সত্যিই সেটা বন্ধুরা? যার পরিণাম টিনের আজকের ভিডিও। আজকের ভিডিও ফলস নখ লাগালে বারবার এটা ওটা প্রবলেম হচ্ছে, যেই কারণে এক বক্স কিন্তু নেল ফলস নেল কিন্তু অর্ডার দিয়েছিল, যেটা কিনা এই যে মনায় কাকা আজকে কিন্তু টিম নিজের ভিডিওতে বললো যে ও কোনো একটা এরকম ফ্লিপকার্ট বা কোনো একটা ইয়ে কাজে যোগ দিয়েছে, তো আসার সময় ও কিন্তু এনে দিয়েছে। এর আগে কি আমরা টিনের ভিডিও থেকে শুনতে পেয়েছিলাম? হ্যাঁ, একবার মনে হয় শুনতে পেয়েছিলাম যে কোনো একটা ডেলিভারি বা কিছুর কাজ করছে, কিন্তু এই বিষয়ে শুনতে পেলাম না। সব থেকে আশ্চর্যকর বিষয়, আজকের ভিডিওতে পুক্কুকে দেখা গেছে কিন্তু সে শাড়ি পরে রিলস বানাচ্ছে, সেটা নাকি দেখাতে এসেছে, এবং সে সেটা যখন ক্যাপচার করছে, পুক্কু কিভাবে জুতোর মাইটা টিনের উপর মানে টিনের মুখের উপর মারলো বলো তো? আমাকে দেখাস না, আমাকে দেখাস না, আমাকে দেখাস না। কারণ এই পুক্কুদের বাড়ি থেকে মানে তার বাবা স্ট্রিক্টলি ভাবে বলে দিয়েছে যে ওর ভিডিওতে তোকে যেন এক সেকেন্ডের জন্য দেখা না যায়। দেখো বারণ আছে তবেই না টিন ফট করে ক্যামেরাটাকে ঘুরিয়ে নিল, নালে বলতে পারছো কেন তুই এত সুন্দর সেজেছিস, তোকে কেন আমি দেখাবো না, কি হবে তোকে দেখালে? কিন্তু না, বাড়ি থেকে স্ট্রিক্টলি ভাবে বারণ আছে যে ওই মেয়েটির ভিডিওতে তোকে যেন কোনো ক্রমে দেখা না যায়, কারণ ও তো নিজের জীবন শেষ করিয়েছে, নিজেকে বিক্রি করে টাকা ইনকাম করছে, প্লাস পুরো পরিবার নেমে পড়েছে নিজের মেয়েকে বিক্রি করতে। আমি চাই না, আমি দুবেলা দুমুঠো দূরে থেকে যেটুকুনি রোজগার করি তাইতেই আমি শান্তি থাকতে চাই, অন্তত বাবা হয়ে মেয়েকে বিক্রি করতে পারবো না, যেরকমটা কিনা টিনের বাবা করছে। এইবার চলে আসছি সন্দীপদার আজকের ভিডিও। সন্দীপদার আজকের ভিডিওতে সন্দীপদা কয়েকটা কথা বলেছে, একদম তার সাথে আমি সহমত পোষণ করছি যে আমার একটা ছেড়ে হাজারটা বন্ধু থাকতেই পারে, হাজারটা বন্ধু মানে থাকা মানেই যে তার সাথে আমার কোনো সম্পর্ক তৈরি হয়ে গেছে এমনটা তো নয়, এমনটা তো নয়। অনেকেই সেখানে কমেন্ট করেছি যে তুমি যদি কিছু করেও থাকো তাহলে সেখানে তো তুমি বাড়িতে ওয়াইফ থাকতে তুমি করনি, ওয়াইফ চলে গিয়ে সমস্ত রকমের নোংরামো করতে পারছে, তাতে এত এত সাপোর্ট যেহেতু পেতে পারে, সেখানে তোমার বন্ধু বান্ধব থাকতেই পারে, তুমি তাদের সাথে কথাবার্তা বলতেই পারো। এইবার কেউ যদি সর্ষের মধ্যে ভূত সেজে কোনো রকম ফন্দি ফিকির এঁটে সন্দীপদাকে ফাঁসাতে চায়, সেটা তো আর সন্দীপদার বোঝা সম্ভব নয় না। মানুষ থাকলে তার বন্ধু কিন্তু থাকবেই, এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু বন্ধু তো থাকবেই, সেখানে কে কোন রূপে এসে কার সাথে কোন কথোপকথন করছে সেটা কি করে বুঝবে একটা মানুষ, কি করে বুঝবে? সব থেকে বড় বিষয়, সন্দীপদা একটা ডিভোর্সের বিষয় নিয়ে এখনো পর্যন্ত কিন্তু আইনি বিষয়ে জর্জরিত, মাসের পর মাস এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তাকে এখান ওখান হাজিরা দিতে হচ্ছে। সে চাইবে যে আমি এই মুহূর্তে ডিভোর্স হওয়ার আগে এমন একটা কাজ করি যাতে কিনা আমার আবারও নতুন একটা কেসের মধ্যে জড়াতে হয়, আমাকে আবারও নতুন কোনো ঝামেলার মধ্যে নিজেকে ফেলতে হয়। সে কি এতটা বোকার কাজ করবে? তোমাদের কি মনে হয় বন্ধুরা? যে বা যারা এটা আমরা বলছি বলে যে চক্রান্ত করা হচ্ছে, এটাকে যারা হাওয়ায় উড়িয়ে দিয়ে আমাদের মিথ্যে ভ্রান্ত ধারণা হিসেবে সবার সামনে প্রমাণ করার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইছি, সুখ সম্বন্ধে জেনে বুঝে যে টিন যে ভুলটা করেছে ডিভোর্সের আগে এই নোংরামো, সেম ভুল সন্দীপদা করবে যে ডিভোর্সের আগে আমি এই সমস্ত জিনিসগুলো করব? কখনোই কিন্তু নয়। আর একটা ছেলে একটা মেয়ের সাথে বা একটা ফ্রেন্ডের সাথে গল্প করতেই পারে, তার মানে এই নয় যে তার সাথে নোংরা কোনো সম্পর্ক হয়েছে। আর এই কথাটা বললাম বলে অনেকেই কিন্তু এটা বলতে পারো যে তাহলে তো টিনও একটা শুধুমাত্র ফেসবুক চ্যাটিং করেছিল। হ্যাঁ, ফেসবুক চ্যাটিং করেছিল শুধুমাত্র নয়, সেই চ্যাটিংয়ের মধ্যে হেক্স চ্যাট পর্যন্ত হয়েছিল এবং সেই কারণকে উদ্দেশ্য করেই কিন্তু কমিউনিটি পোস্টে তার নাম নিয়ে বড় বড় করে লেখা ছিল যে সে আমার সাথে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও কিন্তু থাকবে। কিন্তু সন্দীপ দার তরফ থেকে এইরকম কোনো কমিউনিটি পোস্টে কি ওই মেয়েটির নাম বা আসানসোলের যেই মেয়েটি তাকে নিয়ে কোনো রকম কোনো কথোপকথন আমরা কি জানতে পেরেছি বা শুনতে পেরেছি? এইবার অনেকেই বলছে যে একটা ভয়েস কলিং কিন্তু সবার সামনে ফাঁস হয়েছিল, কি না সন্দীপদা বলেছিল যে একই আমি এই সমস্ত আইনি বিষয়ে জড়িয়ে পড়েছি, তার মধ্যে তুমি আমাকে আর এইভাবে জোরাজুরি করো না, এরকম একটা রেকর্ডিং কিন্তু আমরা শুনেছিলাম, অনেকেই শুনিয়েছিল। তো সেখানে এটা যে সন্দীপ দাই বলেছে এরকমটাও কিন্তু কোনো প্রমাণ নেই। আর যদি মেনেও নিই এটা সন্দীপদার অরিজিনাল গলা, সেখানেও কিন্তু আমরা এটা বলতেই পারি যে হতেই পারে হতেই পারে কোনো একটা মেয়েকে ভালো লেগেছিল, তার সাথে ভবিষ্যতের কোনো প্ল্যানিং হয়েছিল, কিন্তু সে এই মুহূর্তে কিন্তু এগোতে চায়নি। আর এগোতে চায়নি বলেই কিন্তু সেই মেয়েটির তরফ থেকে চাপ এসেছিল এবং তখন হয়তো সন্দীপদা রিয়েলাইজ করেছিল যে এই মেয়েটি আমার জন্য প্রযোজ্য না। তখনই কিন্তু সে সমস্ত কথা মানে সেই জিনিসগুলোকে বোঝাতে চাইলে সেই মেয়েটি কিন্তু তখনই আউটবাস্টিং হয়ে এই জিনিসগুলো কিন্তু সবার সামনে এনেছিল। এটা আমি যারা মানে সন্দীপ দাকে নেগেটিভ কথা বলছে, তারা যারা বলছে তাদের কথাকে যদি মেনেও নিই, তো এটাও কিন্তু হতে পারে। আর সব থেকে বড় বিষয় হলো এখন যেহেতু এত এত অ্যাপস বেরিয়ে গেছে, এই যে গলাকে কত রকম, একটা গলাকে যে কত রকম করা যায় সেটা তো তোমরা রিম্পাদের ক্ষেত্রেই বুঝতে পেরেছো, রিম্পাদের ক্ষেত্রেই তোমরা বুঝতে পেরেছো যে একটা গলাকে কত রকম করা যায়। সেখানে সন্দীপদা জেনে বুঝে এতটা বোকামোর কাজ করবে? সন্দীপদা তো নিজের ভিডিওতেই বলছে যে আমি একজনকার সাথে ছাড়া দশজনকার সাথে গল্প করতে পারি, কারণ সে তো কোনো নোংরামি করছে না, সে একটা মানুষের সাথে কথোপকথন করতেই পারে, গল্প করতেই পারে। তার মানে এই নয় যে টিনের সাথে তাকে তুলনা করা হবে যে টিনও তো তাহলে গল্প করেছিল। না, টিন শুধু গল্প করেনি, সন্তান স্বামী রেখে হেক্স চ্যাট করেছে, যার প্রমাণ কিন্তু সন্দীপদার কাছে আছে। সন্দীপদা যে কারোর সাথে এই ধরনের নোংরামো কোনো চ্যাটিং করেছে বা গল্প করেছে তার কোনো প্রমাণ এই টিনের যেই সমস্ত পজিটিভ ক্রিয়েটার তথা ভিউয়ার্সরা এখন বড় বড় বুগলি দিচ্ছে তারা কেউ দিতে পারবে? প্রমাণ আছে, প্রমাণ আছে। দালালের মুখ থেকে তো অনেক শুনলাম আসানসোলের ঘটনাটায়, একটা প্রমাণও কি আমাদের সামনে এখনো পর্যন্ত দিতে পেরেছে বন্ধুরা? দিতে পারেনি। আর একটা কথা, আমার আগের ভিডিওটায় একজন কমেন্ট করেছে যে যখন টিনকে নিয়ে নাকি চারবার প্রেগনেন্সি প্রেগনেন্ট বানিয়েছিলাম, এই নিয়ে একটা কমেন্ট করেছে। আমি তাকে পাল্টা জবাব দিয়েছি যে আমার কোন ভিডিওতে আমি বলেছি টিনকে চার চারবার প্রেগনেন্ট করেছি, আমি কোনো ভিডিওতে এই বিষয়টা নিয়ে অন্তত কোনো কথা বলিনি, কারণ আমি যেটা নিজের চোখে দেখিনি, যেটার কোনো আমার কাছে প্রমাণ নেই, আমি সেটা নিয়ে বলতে যাব কেন? তাই আমি বলবো ভিডিওতে যখন কমেন্ট করছো একটু বুঝে শুনে কমেন্টটা করো যে আমি অন্তত আমার কোন ভিডিওতে ওই কথাটা বলেছি। একবার আমি এই কথাটা বলেছিলাম যে আমি দেখো এই বিষয়ে কোনো রকম কোনো কিছু বলতে পারবো না, কারণ আমি এই বিষয় নিয়ে জানিই না, যেটা জানি না সেটা নিয়ে বলবো কেন। কিন্তু যেটা চোখে কানে দেখছি, মানে কানে যেটা শুনতে পাচ্ছি আর চোখে যেটা দেখছি যে জামাই বলা হচ্ছে জামাইকে ডাকবে না, সেটা নাকি চামচ হয়ে যাচ্ছে, অথচ তারা চোখে দেখতে পাচ্ছে না যে ফ্লিপকার্টে ওই ল্যাটা কেন রিভিউ দিচ্ছে যে অসাম প্রোডাক্ট, আবার টিনের প্রোডাক্টে কেন কেন? যখন আমরা দেখেছিলাম যে টিন নিজের প্রমোশনাল ভিডিওর অ্যাড দিতে গিয়ে কিন্তু অ্যাড্রেসটা ওই যে ঘোনা মানে অ্যাড্রেস সেটা কিন্তু রিভিল করে দিয়েছিল। আসলে কি জানো তো, এটা ভুলবশত না, ভগবান চেয়েছিল তাই কিন্তু রিভিল হয়ে গেছিল। সেই নিয়েও কোনো রকম কোনো কি কথোপকথন কেউ বলেছিল? বলেনি, বলেনি। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি বিষয় যে এরা টিমকে সর্বদিক দিয়ে এমনভাবে মানে সবার সামনে সতীরূপে প্রমাণ করতে চাইছে যে সমস্ত দোষ কিন্তু সন্দীপদার, কিন্তু সেই রকম কোনো প্রমাণ এরা দেখাতেই পাচ্ছে না। একটা জিনিস না বললেই নয়, রাত্রির একটার সময় কে খায় বাবা রাত্রের খাবার? রাত্রির একটার সময় কে খায়? দেখো অনেকেই ইউটিউব করে, অনেকেই ভিডিও করে, অনেকেই অনেক রকম কিছু কাজ করে, কিন্তু খাওয়াটা অন্তত একটা সঠিক টাইমে না। আমরা প্রত্যেকেই কিন্তু মোটামুটি বাঙালিরা কিন্তু এই দশটা সাড়ে দশটার মধ্যে খাবারটা খেয়ে নেওয়ার চেষ্টা করি, যারা আমরা বাড়িতে থাকি। আর যারা কাজে যায়, যাদের ধরো বাড়ি আসতেই সাড়ে এগারোটা বাজে, ধরো কাজ থেকেই বাড়ি আসছে সাড়ে এগারোটা বা বারোটা, তাদেরটা মানা যায় যে তার কিছু করার নেই, অফিস থেকে তাকে বাড়ি আসতেই সাড়ে এগারোটা বারোটা বেজে যাচ্ছে, তো সে তখনই খাবে। কিন্তু যে বাড়িতে থেকে প্রমোশনাল ভিডিও আটটা অবধি ঘুমিয়ে তারপর প্রমোশনাল ভিডিও করতে গিয়ে দশটার সময় সন্ধ্যের টিফিন, মানে ওই যে ভেল, সুরাটের ভেল, আর তারপর রাত্রির খাবার ঠিক কটায় খাওয়া হলো? একটাই। তো এই যে জিনিসগুলো, এইগুলো ছোট্ট বাচ্চা গেলে কি চেঞ্জ হয়ে যাবে এত ইজিলি? এত ইজিলি কি চেঞ্জ হয়ে যাবে? তা মানে চেঞ্জ তো হবে না। তাহলে যারা এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে এত চিন্তিত, কি হবে তার, কি হবে তার, খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না, তার লালন পালন ঠিকঠাক হচ্ছে না, সত্যি কি টিনের বাড়িতে এলে রাত্রির একটার সময় খেয়ে আর সন্ধ্যে আটটার সময় ঘুম থেকে উঠে ওর পড়াশোনা বলো, আর যে একটা শরীরের যে সমস্ত দিক দিয়ে গুণাগুণ, সমস্ত কিছুই কি ঠিকঠাকভাবে হবে? না, আমার তো মনে হয় খুব অল্প বয়সেই পেটের প্রবলেম শুরু হয়ে যাবে, কারণ রাত্রির একটাই কখনো কিন্তু রাত্রের খাবার কেউ খায় না, মানে কেউই খায় না, খুব অসুবিধায় না পড়লে। কিন্তু এদের আমরা প্রতিনিয়তই দেখি রাত বারোটার পর কিন্তু খাওয়া দাওয়াটা হয় বন্ধুরা। এছাড়াও আরও একটা বিষয় লাস্টে না বললেই নয়, ভাবলেও অবাক লাগে যে সন্দীপদার চয়েসটা কি সত্যিই এতটা খারাপ যে একটা মেয়ে সতেরো বছরের বাচ্চা আছে, তারপর সেই মেয়েটিকে সন্দীপদা তার লাইফ পার্টনার করবে? না, আমার এরকমটা মনে হয় না, এরকমটা মনে হয় না কি হবেও না, কারণ এটা যে সম্পূর্ণ একটা ফেক ঘটনা রটানো হচ্ছে। আশা করছি তোমরা বুঝে গেছো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।